আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি আবারও আপনাদের মাঝে, আমি সৌমু। আজকে আমি আপনাদেরকে ক্যারামেল পুডিং কতটা স্মুথ হয়েছে, ভেতরে কিন্তু একটাও কোথাও ফাঁকা জায়গা নাই, খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এভাবে আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর পুডিং কিভাবে এভাবে জমাট বাঁধা সুন্দর ভেতরে বাবল ক্রিয়েট ছাড়াই তৈরি করবেন সেই টিপস সহ আজকে তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। সাথেই থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমেই আমি একটি অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। 1/4 কাপ চিনি দিতে হবে এমন কোনো কথা না, আর সমপরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মূলত চিনিটা দিয়ে যেন আপনার বাটির তলাটা আবৃত হয় সেভাবে চিনি দিলেই হবে। এইবার এটাকে ক্যারামেল করে নিতে হবে। আমি চুলাটা অন করে দিচ্ছি। এইভাবে বাটিটা নড়িয়ে চড়িয়ে দিতে হবে যেন সমানভাবে সব জায়গায় পৌঁছে যায়। আর খেয়াল রাখতে হবে চিনিটা যেন পুড়ে না যায়, এই জন্য লো হিটে দিয়ে কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে। আর আমি এখানে সরাসরি একটি অ্যালুমিনিয়ামের বাটির মধ্যেই ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলাদা কোনো পাত্রেও তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে পাত্রের গায়ে লেগে নষ্ট হয় ক্যারামেলটা, একটা ঝামেলা হয়। এই জন্য আমার কাছে এভাবেই ভালো লাগে, আমি এভাবেই তৈরি করি। দেখুন আমার ক্যারামেলটা কিন্তু হয়ে গেছে, আর ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে দেখুন মাশাআল্লাহ। এর থেকে বেশি কালার করতে যাবেন না, তাহলে কিন্তু খেতে তিতা লাগবে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, আর চুলা বন্ধ করে এটা এক সাইড করে রেখে দিব, এটা ততক্ষণে সেট হয়ে যাবে। এইবার আমি একটি কড়াইয়ের মধ্যে 1 লিটার ফুল ক্রিম দুধ দিয়ে দিচ্ছি, আর এই দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। আর দুধের মধ্যে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি দিচ্ছি না। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করবেন। আমি এখানে হাফ কাপ করে মোট 1 কাপ চিনি ব্যবহার করছি, আর এই চিনিটা কিন্তু একদম পারফেক্ট হবে। এইবার দুধটাকে জাল করে নিতে হবে। এতটুকু ঘন করে জাল করব যেন দুধের 4 ভাগের 3 ভাগ জাল করার পরে থেকে যায়, আর 1 ভাগ দুধ জাল করে শুকিয়ে নিতে হবে। এতটুকু করলেই কিন্তু যথেষ্ট। দুধ যদি বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পুডিং ঢালার সময় কিন্তু পুডিংটা ফেটে যায় বা ভেঙে যায়, এই জন্য কিন্তু দুধটা মোটামুটি ঘন করে নিতে হবে। আমি আবারও বলছি, 1 লিটার দুধকে এইখানে 750 ml এর মতন করে নিব। এই যে দেখুন আমি দুধটা কিন্তু জাল করে নিয়েছি, আর 1 লিটার দুধের 4 ভাগের 1 ভাগ কিন্তু আমি জাল করে কমিয়ে নিয়েছি। আর দুধটা দেখুন কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, আর দুধটাও কিন্তু ঘন হয়ে গেছে। এইবার এই দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, চুলা থেকে নামিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে, কোনো রকম যেন গরম না থাকে, তাহলে ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু ডিমগুলো জমাট বাঁধা শুরু করবে। এই জন্য একদম ঠান্ডা করে নিয়ে তারপরেই ডিম দিতে হবে। এইবার আমি প্রথমেই 2টা ডিম দিয়ে দিচ্ছি, তারপরে আরও 2টা ডিম দিয়ে দিব। এভাবে বাটিতে করে ভেঙে দিবেন, এতে করে অনেক সময় দেখা যায় গরমের সময় ডিম নষ্ট থাকে। আপনি যদি সরাসরি দুধের মধ্যে ডিম ভেঙে দিতে যান সেক্ষেত্রে কিন্তু দুধের 12টা বেজে যেতে পারে, যদি কিনা ডিমটা নষ্ট থাকে আপনার পুরো দুধটাই ফেলে দিতে হবে।
এইবার এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলে খুব ভালো একটা টেক্সচার আসবে। আর আপনারা যদি মনে করেন হাত দিয়ে করবেন তো হাত দিয়েই একদম স্মুথ করে গুলিয়ে নেবেন। আমি ব্লেন্ড করে নিব। এই যে দেখুন, যেই ক্যারামেলটা তৈরি করেছিলাম ক্যারামেলটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এইবার আমি এই বাটির উপরে একটি ছাকনা রেখেছি, ছাকনাটা দিয়ে আমি যে ব্লেন্ড করেছিলাম দুধ আর ডিমটা সেটা এবার ছেঁকে নিব। এতে করে কোনো রকম লাম্পস থাকলে সেটা ছাকনার সাথে থেকে যাবে আর দুধটা অনেক স্মুথ হবে আর পুডিংয়ের টেক্সচারটাও খুব সুন্দর আসবে। আর তাই এই স্টেপটা করতে ভুলবেন না কিন্তু। আর যাদের পুডিং ঠিক মতন হয় না, ভেঙে চুরে যায় নামানোর সময়, তাদের জন্য বলতেছি, আবারও বলছি যে 1 লিটার দুধকে 4 ভাগের 3 ভাগ করে নিতে হবে, 1 ভাগ জাল করে কমিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে 4টা ডিম দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু একদম সুন্দর একটা টেক্সচার আসবে। আর আমি দেখুন এইখানে গরম পানি করে নিয়েছি একটা হাঁড়িতে, আর এর মধ্যে আমি একটা স্ট্যান্ড রেখেছি যেন যখন বাটিটা দিব বাটিটা যেন স্টেবল থাকে, নড়াচড়া করে না বেড়ায়। আর এই সময় কিন্তু চুলার তাপমাত্রাটা একদম লো হিটে আছে চুলার। আর আমি বাটিটা সাবধানে বসিয়ে দিচ্ছি এবং বসিয়ে দেওয়ার পরে অবশ্যই এটাকে একটি ঢাকনার মাধ্যমে ঢেকে দিতে হবে, তা না হলে উপরের থেকে পানি পড়ে পুডিংটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই ঢাকনা দিতে ভুলবেন না। এবার আমি উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এটাকে 40 মিনিটের জন্য স্টিম করে নিতে হবে একদম চুলার লো হিটে রেখে। ফিরে আসলাম 40 মিনিট পরে। দেখুন আমি খুলে দেখাচ্ছি যে আমার পুডিংটা সেট হয়ে গেছে কিনা। আর একটি কথা বলে রাখি, যখন পুডিংটি স্টিম করবেন তখন অবশ্যই চুলার হিটটা একদম লো হিটে রাখবেন, তা না হলে কিন্তু ভেতরে বাবল ক্রিয়েট হবে, মানে পুডিংয়ের ভেতরে একটা ফুটো ফুটো থাকে যেগুলো, ওরকম ক্রিয়েট হবে। এই জন্য অবশ্যই লো হিটেই পুডিংটা স্টিম করতে হবে। আর আপনি যদি হুবহু আমার মতো করে 1 লিটার দুধ দিয়ে তৈরি করেন তাহলে কোনোভাবেই 40 মিনিটের বেশি কিন্তু স্টিম করবেন না, এতে করে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যেতে পারে। এইবার পুডিংটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত আমি ওয়েট করব। তারপরে এটাকে 6-7 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য, তাহলে এটা সুন্দর মতন সেট হয়ে যাবে। গরম থাকা অবস্থায় একদম আনমোল্ড করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু পুডিংটা ভেঙে যেতে পারে। এই জন্য অবশ্যই নর্মাল ফ্রিজে 6-7 ঘন্টা রেখে তারপর এটাকে আনমোল্ড করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। দেখুন আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি এটা কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই যে দেখুন 6-7 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। যদিও আমার বাচ্চারা একটু উপর থেকে খোঁচাখুচি করেছে, ব্যাপার না, বাচ্চারা এগুলো করবেই। এবার আমি একটি নাইফের সাহায্যে চারপাশটা ছাড়িয়ে নিচ্ছি, এতে করে পুডিংটা সহজেই বের হয়ে আসবে।
এইবার লক্ষ্য করুন, এই যে এভাবে করে একটু দিবেন তাহলে চারপাশ থেকে খুব সুন্দরভাবে নিচের থেকেও খুলে আসবে। এইবার আমি একটি প্লেট উপরে দিয়ে দেবো এভাবে করে, তারপরে এটাকে আনমোল্ড করে নেব উল্টিয়ে দিয়ে। আর এই কাজটি কিন্তু আপনাকে একটু সাবধানের সাথেই করতে হবে, তা না হলে উল্টানোর সময় অনেক ক্ষেত্রে পিছলে পড়ে যেতে পারে। আমি একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি এবং এটা আনমোল্ড করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ করে ক্যারামেলের কালারটা কতটা সুন্দর এসেছে। আপনি যদি আমার মতন হুবহু রেসিপিটা ফলো করে ক্যারামেল পুডিং তৈরি করেন তাহলে আপনার পুডিংও ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা পেজ থেকে দেখছেন তারা পেজ ফলো দিয়ে আমার সাথেই থাকার অনুরোধ রইল। ভিডিওতে আমি আমার সাধ্য মতন বুঝে এবং দেখিয়ে ক্যারামেল পুডিং তৈরি করার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। এরপরেও যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই ক্যারামেল পুডিংয়ের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।